পুরুলিয়া পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তের ছোটনাগপুর মালভূমির একটি অংশ হলো পুরুলিয়া। প্রকৃতির এক অদ্ভুত বিচিত্রময় এই জায়গার রূপ প্রতিটা ঋতুতে হয় দেখবার মতন। তো পুরুলিয়া নিয়ে অনেক বেশি আমরা সকলেই জানি, কিন্তু প্রায় ছ হাজার দুশো ষাট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই সুন্দর জায়গাটিকে একটা ভ্রমণে আপনি কি করে দেখবেন? পুরুলিয়া আসলে এখানকার প্রতিটি জায়গা আপনি সহজে কিভাবে দেখবেন ও কেমনভাবে পৌঁছাবেন, আর সবথেকে গুরুত্বপূর্ণ আপনি কোথায় থাকবেন, এই সমস্ত কিছুর ব্যাপারে আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। পুরুলিয়া ভ্রমণে সবথেকে সুন্দর সময় হলো শীতকাল, কারণ এখানে একটু বেশি গরম পড়ে। তবে দোলের সময় গেলে এই জায়গাটা আরও সুন্দর হয়, কারণ চারিদিক পলাশ ফুলে সেজে ওঠে। তাই যদি আপনি পুরুলিয়া যেতে চান তাহলে আপনাকে হাওড়া থেকে যেতে হবে ট্রেনে, আর বাসে যেতে চাইলে আপনি ধর্মতলা হয়ে যেতে পারেন। প্রথমেই বলি এখানকার সবথেকে জনপ্রিয় অযোধ্যা পাহাড় সম্বন্ধে। অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে ঘুরে নিতে পারেন এখানকার আশেপাশের বেশ কিছু দ্রষ্টব্য। অযোধ্যা পাহাড়ে যাওয়ার সবথেকে কাছের স্টেশন হলো বরাভূম, যেখান থেকে যে কোনো গাড়িতে পৌঁছে যেতে পারেন মাত্র আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত অযোধ্যা হিলটপে। আপনাদের সুবিধার্থে বেশ কিছু রিসর্ট ও হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিলাম আপনাদের স্ক্রিনে। আর যদি আপনি এখানে কোনো হোটেলে থাকতে চান তাহলেও সেটার ইনফরমেশান দিলাম আপনাদের স্ক্রিনে। পুরুলিয়াকে যদি একদম নতুনভাবে উপলব্ধি করতে চান তাহলে এখানে ঘুরে দেখতে পারেন তার সবচেয়ে অজানা ঝালদা সার্কিট। পুরুলিয়ার অপরূপ সুন্দর মুরগামা ড্যামকে কেন্দ্র করে ঘুরে দেখতে পারেন এখানকার বেশ কিছু সুন্দর জায়গা, যাদের মধ্যে বেশ কিছু জায়গার নাম দিয়ে রাখলাম আপনার ভিডিও স্ক্রিনে। আর এখানে থাকার জন্য বেশ কিছু হোটেল ও রিসোর্টের নাম সহ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম আপনার স্ক্রিনে, যদি আপনি এখানে হোটেলে থাকতে চান। এছাড়াও আপনি এখানে ঘুরে নিতে পারেন এখানকার আশেপাশের বেশ কিছু দ্রষ্টব্য জায়গা, যাদের মধ্যে আপার ড্যাম, লোয়ার ড্যাম, ময়ূর পাহাড়, বামনি ফলস, দুর্গা ফলস, মুখোশগ্রাম, লহরিয়া ড্যাম, পাখি পাহাড় এবং মার্বেল রক এদের মধ্যে সবথেকে অন্যতম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।